আমার মুসলমান ভাইরা, ফেরাউনের দাসী মুশাতা তখন ফেরাউনকে ডাক দিয়ে বলল, ফেরাউন শোনো, যারা ইমানদার, প্রকৃত যারা ইমানদার, এরা ইমান আনার পরে এক আল্লাহকে ছাড়া দুনিয়ার আর কাউকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? যারা এক আল্লাহকে বিশ্বাস করে, ওই এক আল্লাহ ছাড়া দুনিয়ার ফেরাউন, নমরুদ, হামান, এমনকি ভারতের গোসাই মোদি সহ বাংলার জমিনে যত জালিম আছে, যত ফেসিবাদ আছে, যারা এক আল্লাহকে বিশ্বাস করে, ওদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় মুসলমানের সন্তানেরা। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনের দাসীর নাম ছিল মুশাতা। ওই মুশাতা তার দুইটা কন্যা সন্তান ছিল। দেখেন, রাজমহলে কিন্তু আছে, ফেরাউনের রাজমহলে আছে, কিন্তু ওই রাজমহলে থাকা সত্ত্বেও ওই মুশাতা ইমানের উপর কি রকম দৃঢ় এবং অবিচল থেকে ছিল, তার নজির আজকের মুসলমানরা কিয়ামত পর্যন্ত ইতিহাসের পাতায় পাতায় পড়তে থাকবে। সেই মুশাতা ইমানের পরীক্ষায় কিভাবে উত্তীর্ণ হয়েছে? যে তার দুইটা কন্যা সন্তান ছিল, ওই কন্যা সন্তানগুলা যখন ফেরাউন শুনলো যে আমার ঘরে খায়, আমার ঘরে থাকে, আমার প্লেটে খায়, ওই প্লেটের মধ্যে খেয়ে আমার প্লেট খানা করবে, এটা আমি মানতে পারি না। মুশাতাকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু আল্লাহর বান্দি মানে না। ফেরাউন বলল, তুই যদি আমাকে রব বলে স্বীকার না করিস, তাহলে সর্বপ্রথম তোর কুলের দুই সন্তান আছে, এই দুই সন্তানকে আমি আগুনের মধ্যে নিক্ষেপ করব, অর্থাৎ তেল গরম করে কড়াইয়ের মধ্যে তাদেরকে ফেলে দিব। এরপরেও তোমাকে বলছি, যদি আমার কথা মানো তাহলে তাদেরকে আমি রক্ষা করব, মুক্ত করে দিব, আর যদি না মানো তাহলে আমি তাদেরকে এই তেল গরম করে টকবগে ফুটন্ত তেলের মধ্যে তাদেরকে নিক্ষেপ করে তোমার চোখের সামনে তাদের মৃত্যু দণ্ড দেব। আল্লাহর বান্দি তখন ফেরাউনকে বলছিল, ও ফেরাউন শোনো, তুমি তো আর কি করবে, করতে করতে শেষ পর্যন্ত আমার ওই দুই সন্তানকে তুমি মৃত্যুদান করবে, ওই সন্তানদেরকে মেরে ফেলবে। কিন্তু শোনো ফেরাউন, আমার তো মাত্র দুইটা সন্তান, আমার যদি আরেকটা সন্তান থাকতো তাহলে ওই তিনটা সন্তানকে আমি আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় বিলীন করে দিতাম। সুবহান। আমার মুসলমান ভাইরা, ফেরাউনের দাসী মুশাতা তখন ফেরাউনকে ডাক দিয়ে বলল, ফেরাউন শোনো, যারা ইমানদার, প্রকৃত যারা ইমানদার, এরা ইমান আনার পরে এক আল্লাহকে ছাড়া দুনিয়ার আর কাউকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? যারা এক আল্লাহকে বিশ্বাস করে, ওই এক আল্লাহ ছাড়া দুনিয়ার ফেরাউন, নমরুদ, হামান, এমনকি ভারতের গোসাই মোদি সহ বাংলার জমিনে যত জালিম আছে, যত ফেসিবাদ আছে, যারা এক আল্লাহকে বিশ্বাস করে ওদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় মুসলমানের সন্তানেরা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কাউকে ভয় করে না। ইমানদার যারা আছে, প্রকৃত ইমানদার কখনো দুনিয়ার মধ্যে কোনো বেঈমান কাফেরকে ভয় করে না, কোনো নাস্তিক মুরতাদকে ভয় করে না। তুমি হতে পারো বড় বাদশা, হতে পারো তুমি রাজ্য কায়েম করতেছ, কিন্তু না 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 না, মুসলমানরা এমন, যেই মুসলমানেরা রাজার রাজ্য থেকেও বলতে পারে, ও ফেরাউন, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু শুনো, আমার একটা সন্তান কেন, আমার তো দুইটা সন্তান আছে, যদি আরেকটা সন্তান আমার থাকতো তাহলে ওই সন্তানকে আমি আল্লাহর জন্য বিসর্জন দিয়ে দিতাম। আমার মুসলমান ভাইরা একটু মনোযোগ সহকারে একটু খেয়াল করেন, ফেরাউন যখন দেখলো ঈমান থেকে তাকে নাড়ানো সম্ভব হচ্ছে না, তখন ফেরাউন তখন চিন্তা করলো, না না, তাকে মানানো যাবে না। ফেরাউন সঙ্গে সঙ্গে কড়াই গরম করে তার মধ্যে তেল ঢেলে দিল। যখন তেল ফুটন্ত অবস্থায় ফুটতে থাকলো ফুটতে থাকলো, ওই অবস্থায় মুসা তার কলিজার টুকরা প্রথম সন্তান, ওই সন্তানকে টকবগে তেলের মধ্যে ঢেলে দিল। আমার মুসলমান ভাইরা একটু চিন্তা করো, ওই মা কেমনে সহ্য করতে পারে, যেই মায়ের কলিজার টুকরা সন্তান তার চোখের সামনে ফুটন্ত তেলের মধ্যে ঢেলে দিয়েছে। যখনই দেওয়া হলো, মুসা তার অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগলো। যতই বলেন মা, মার সন্তান যতই খারাপ হোক, ওই মা সন্তানকে বলতে পারে না। ওই মা সন্তান যদিও খারাপ হয়, কিন্তু মা সন্তানকে বলতে পারে না। অনেক সময় দেখা যায় সন্তান গালি দেয়, কিন্তু মা তাও শোনে না। মা বলে, আমার পাগল ছেলেটা কই রে, আমার ছেলেটা না খেয়ে কিভাবে ঘুমাচ্ছে। মা সন্তানের চিন্তা ফিকিরে সব সময় পাগল করা থাকে। ফেরাউনের দাসী মুসাতা যখনই দেখলো তার প্রথম সন্তানকে টকবগে তেলের মধ্যে ঢেলে দিয়ে কাবাব বানিয়ে দিয়েছে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তর চক্ষু খুলে দিয়েছেন। আল্লাহর বান্দি ফেরাউনের দাসী তখন দেখে তার ওই কলিজার টুকরা সন্তানটা খাঁচা থেকে মুক্ত হয়ে পাখি হয়ে জান্নাতের দিকে দৌড়ে যাচ্ছে।
শুধুমাত্র দৌড়ে যাচ্ছে তা না, কিতাবের মধ্যে আসছে ওই সন্তান মাকে ডাক দিয়া বলে, ও মা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, ফেরাউন আমাদেরকে শাস্তি দিতে পারে, তুমি ভয় পাইবা না, তুমি ভয় পাইবা না। আমরা মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। ওই সন্তান বলতেছে, মা, আমরা জান্নাত দেখতেছি, জান্নাত দেখতেছি। যেই মুহূর্তে সন্তান বলল, তখন তিনি একটু মুচকি হাসি দিলেন। ফেরাউন বলল, এবার তোমার দুধের সন্তানকে আমি আগুনের মধ্যে নিক্ষেপ করব, তেলের কড়াইয়ের মধ্যে নিক্ষেপ করব। যেই বলেছে তাই সাথে সাথে নিক্ষেপ করে দিল। সন্তানের কষ্টে আল্লাহর বান্দি তখন একটু চিন্তিত হয়ে গেলেন। দেখা গেল যখনই মৃত্যু হয়ে গেছে, ফুটন্ত তেলের মধ্যে যখন তাকে ঢেলে দেওয়া হলো, সাথে সাথে কাবাব হয়ে গেছে। গরম তেলের মধ্যে কিছু ফেললে সেটা কি আর ভালো থাকার কথা? একেবারে খয়ের মশা হয়ে গেছে, একেবারে বুনা হয়ে গেছে। চিন্তা করেন, ওই অবস্থায় আল্লাহর বান্দি কিভাবে ধৈর্য ধারণ করেছে। তখন ফেরাউন বলল, ও মুসাতা শোনো, এখনো সময় আছে, তুমি যদি মানো তাহলে তোমাকে আমরা হত্যা করব না, মারব না। কিন্তু আল্লাহর বান্দির এক কথা, আমার দুই সন্তান কেন, আরো যদি আরেক সন্তান থাকে তবু আমি আমার আল্লাহর জন্য তাদেরকে বিসর্জন দিব। ফেরাউন ভালো করে শোনো, আমার ঈমানকে আমি কখনো তোমার কাছে বিক্রি হতে দিব না, আমার ঈমান থেকে এক পাও আমি নড়তে পারবো না। এই জন্য আপনাদেরকে এই কথা বলার উদ্দেশ্য হলো যে দুনিয়ার জমিনে যত ধরনের বাধা বিপত্তি ষড়যন্ত্র আসবে, যত ধরনের লোভ লালসা আসবে, ওই সব লোভ লালসা উপেক্ষা করে ইমানের উপর ইস্তেকামত থাকতে হবে, আল্লাহর হুকুম পরিপূর্ণরূপে পালন করতে হবে, অন্যথায় কিন্তু আপনার আমার উপায় থাকবে না।